বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুল বাগানে, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বর্ণের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে।
জোরে।
বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি, বন্ধুর বাড়ির ফুলের টঙ্কি বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের টঙ্গি বাড়ির পূর্ব ধারে, সেতাই বসে বাজাই বাঁশি, সেতাই বসে বাজাই বাঁশি, মন নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। সবাইকে ধন্যবাদ।
শিক্ষক, আপনার কোনো দুঃখ দুঃখ আছে?
পেশাগতভাবে আমি একজন আমি একজন কিন্ডারগার্টেন শিক্ষক। অবশ্যই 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 আমি একজন কিন্ডারগার্টেন শিক্ষক।
কোনো দুঃখ আছে?
দীর্ঘ চব্বিশ বছর ধরে শিক্ষকতা পেশার সঙ্গে আমি নিয়োজিত আছি। প্রথমে একটি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতাম। দীর্ঘ দশ বারো বছর শিক্ষকতা করার পরেও যখন স্কুল এমপিও হয় না, নন এমপিওভুক্ত একটি স্কুলে এইভাবে দীর্ঘদিন তাকে চলা যায় না, বিয়ে শাদী করলাম, সংসার হয়ে গেল, বিধায় আমি দশ বারো বছর চাকরি করার পরে স্কুল ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখন একটা কিন্ডারগার্টেন স্কুলে জব করতেছি। শিক্ষকতা পেশায় অনেক বছর হয়ে গেল, ভাব ভাবতে গেলে অনেকগুলো বছর, প্রায় চব্বিশটা বছর কেটে গেল। কিন্তু এরই মধ্যে আমার হঠাৎ করে আমি যখন অষ্টম শ্রেণীতে, সেই উনিশশো বিরানব্বই সাল অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত একজন ছাত্র ছিলাম, সেই সময়কার বাংলা সাহিত্যের একটি গল্প আমার খুবই হৃদয় বিদারক মনে নাড়া দিল। এবং সেই সেই পণ্ডিত মশাই গল্পটির নাম ছিল পণ্ডিত মশাই, এবং সেটি আমি অল্প, যদিও সম্পূর্ণ বা পুরোপুরি আমার মনে নাই, লাইন বাই লাইন হয়তো বলা সম্ভব না, তবে আমি যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করব। ওই গল্পটা আমি পড়েছিলাম তখন তাৎক্ষণিক ওই সময়কার গল্পটি। গল্পটা হচ্ছে এরকম যে লাট সাহেব একদিন স্কুল পরিদর্শন করতে আসলেন। লাট সাহেব স্কুল পরিদর্শন করতে আসলেন। লাট সাহেবের সাথে অনেকেই এসেছিল, তার মধ্যে প্রধান শিক্ষক ছিলেন, বড় লাট ছিলেন, ছোট লাট ছিলেন, আরো অনেকেই ছিল। কিন্তু পরদিন সকালবেলায় পণ্ডিত মশাই অষ্টম শ্রেণীর ক্লাস চলাকালীন সময়ে মদন নামের এক ছাত্রকে ডেকে বললেন, আরে মদন, গতকাল ওই লাট সাহেবের সঙ্গে কে কে এসেছিল রে, তুই কি জানিস? তে মদন বলল, আজ্ঞে এসেছিল, আমাদের হেডমাস্টার স্যার ছিলেন, বড় লাট সাহেব ছিলেন, ছোট লাট, আরো অনেকেই ছিলেন। তে পণ্ডিত মশাই তখন বললেন যে আর কে কে ছিল রে? তে মদন বলল, আজ্ঞে আর তো কেউ ছিল না মনে হয়। তো তখন পণ্ডিত মশাই বললেন, কেন, ওই যে আমি তো একটা কুকুর দিয়ে দেখলাম, তুই কি দেখিস নাই? তখন মদন বললেন, জি আজ্ঞে পণ্ডিত মশাই, লাট সাহেবের একটি কুকুর এসেছিল। তখন পণ্ডিত মশাই মদনকে আবার প্রশ্ন করলেন, আচ্ছা মদন বলতো দেখি, একটি কুকুরের যদি, তার আগে পণ্ডিত মশাই বলেছিল যে ওই কুকুরের কয়টা ঠ্যাং ছিল রে মদন, তুই কি জানিস, দেখেছিস? তো মদন তখন বলেছিল যে আগে তিনটা ঠ্যাং ছিল। তখন পণ্ডিত মশাই মদনকে প্রশ্ন করলেন, মদন বলতো দেখি, একটি কুকুরের যদি তিনটে ঠ্যাং থাকে আর সেই কুকুরের যদি আহ মাসে পঁচাত্তর টাকা কুকুরটার পিছনে খরচ হয়, তাহলে ফি ঠ্যাংয়ের জন্য কয় টাকা খরচ হয়? তখন মদন অঙ্কটি তৈরি করে পণ্ডিত মশাইকে বলল, পণ্ডিত মশাই পঁচিশ টাকা খরচ হয়। তখন পণ্ডিত মশাই বললেন যে আমি আমার বৃদ্ধ মা, আমার বিধবা পিসি, আমার স্ত্রী, ছেলে সন্তান নিয়ে আমার পরিবার সাত আটজন সদস্য, তাহলে আমি মাসে বেতন পাই পঁচিশ টাকা, তো এই লাট সাহেবের কুকুরের কয় ঠ্যাঙের সমান আমি বেতন পাই? এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত শ্রেণীকক্ষে যতজন ছাত্রছাত্রী ছিল সমস্ত ছাত্রছাত্রীদের মাথা বেঞ্চের নিচে চলে গিয়েছিল, সমস্ত স্কুল শ্রেণীকক্ষ শান্ত নীরবতায় ছেয়ে গিয়েছিল। সে মুখ লজ্জা, তিক্ততা ও ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছিল। এই এই হচ্ছে এই এই ওই সময়কার গল্পের এই ট্র্যাজেডিটুকু আমার এইটুকু মনে আছে।
তো এখন কি মনে হচ্ছে যে সেই লাট সাহেবের সময়কার যুগের শিক্ষকদের অবস্থা এরকম?
কি কিছুটা এরকম হলেও হতে পারে, যেমন এই এন এনটিআরসি এর অধীনে গভর্নমেন্ট, আমি জানতে পারলাম যে মাধ্যমিক বিদ্যালয়ে কিছু শিক্ষক নিয়োগ দেবে, সেখানে চুরানব্বই হাজার শিক্ষক প্রয়োজন, কিন্তু দরখাস্ত জমা পড়েছে নাকি চব্বিশ হাজার। আনুমানিক হারে দেখা যায় যে সত্তর হাজার মতন ভ্যাকান্সি তো ফাঁকাই থেকে যাচ্ছে। তো বারো হাজার টাকা যেখানে স্যালারি, বিএড করলে পারে হয়তো বা ষোলো সতেরো হাজার মতন। তো এত অল্প পরিসরে বেতনের স্কেলে চাকরি করতে কেউ শিক্ষকতা বিষয়ে কি আসলে আগ্রহ দেখাবে কি? এরকম কি আপনার মনে হয়? এ।
ধন্যবাদ আপনাকে। আমি মাস্টারের সাথে আমি একটু অ্যাড করে দেই যে মাস্টার যে কথাটা বললো যে একটা আবেগের কথা, দুঃখের কথা, যে বর্তমান বাজার অনুসারে একজন শিক্ষকের যে পরিমাণ যেটুকু ক্রাইং নিড, জরুরি প্রয়োজন, যে খাদ্য মৌলিক চাহিদা পূরণের যেটুকু বেতনের দরকার, সেই বাজার অনুপাতে সে পাচ্ছে না। সেজন্য বারো হাজার পাঁচশো টাকায় মাস্টার্স পাশ করে একজন শিক্ষক যখন এনটিআরসির মাধ্যমে ঢুকছে, তখন বিএড কমপ্লিট না থাকলে সে বেতন পায় বারো হাজার পাঁচশো, আর বিএড থাকলে পায় ষোলো হাজার টাকা। তো সেই জন্য এখানে এই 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 প্রতারণাটা প্রতারিত হচ্ছে শিক্ষা জীবনে। এর চেয়ে বেশি টাকা সে ছাত্র জীবনে খরচ করে আসছে, কিন্তু চাকরি করতে এসে এটা হচ্ছে কেন? সেই জন্য এই বর্তমান যুগে এই বেতনটা বৈষম্যমূলক, বেতনটা আরো আপগ্রেড করা উচিত, সরকারের এই ব্যাপারে ভাবা উচিত যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। পাশাপাশি আমাদের বর্তমানে রেলওয়েতে ট্রলিম্যান এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীর পোস্ট ফাঁকা হচ্ছে, সেখানে দরখাস্ত করছে হাজার হাজার ছেলেমেয়েরা, সেখানে চতুর্থ শ্রেণীর কর্মচারী দরখাস্ত করতেছে। এর কারণ হলো কি, যেখানে আমার বেতন, তার সাথে বাড়ি ভাড়া, তার অন্যান্য সুযোগ সুবিধা আছে, সব মিলে আমি বিশ হাজার পাবো, তাহলে আমার পিয়নের চাকরি করাই ভালো, আমার মাস্টারের দরকার নেই, সম্মানের দরকার নেই, কারণ জীবিকা আগে, জীবন আগে, জীবিকা জীবন আগে, তারপরে আমার আমার অন্য অন্য চিন্তা ভাবনা। এই জন্য সরকারকে এই ব্যাপারে মানে যুগোপযোগী করলে আরো ভালো হয়। ধন্যবাদ আপনাকে।
আপনি কি মনে করেন, একটা প্রশ্ন, আপনি কি মনে করেন যে এতে করে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যেতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, কিছু ডিমোরাল হবে, কারণ শিক্ষক যদি হাসি খুশি না থাকে, সে যদি মানে প্রাণবন্ত না থাকে, কেন সে ভালো শিক্ষা দিবে? আর তার শিক্ষকেরও তার ভিতরে মন মনটা মরা থাকলে সে ক্লাসরুমে ভালো করে পড়াতে পারবে না। তার যদি প্রোটিন জাতীয় খাদ্য, ক্যালসিয়াম, পটাশিয়াম কোনো খাদ্য তার শরীরে ইনপুট না থাকে, তাহলে সে তার শরীর ব্রেন কাজ না করে, তাহলে সে তো আউটপুট কিছু দিতে পারবে না। ইনপুট থাকতে হবে, আউটপুট পরে। তো এই এটাই হলো আমার মূল কথা। ধন্যবাদ আপনাকে।